আসসালামু আলাইকুম দর্শক, এ দেখতেছেন কতগুলা বীজ, ম্যাক্সিমাম হচ্ছে শশার বীজ, আইস গ্রীন, জাদু, এগুলো হচ্ছে আপনার মালিক সিডের। তো প্রতিদিন এগুলার বেশ ভালোই আপনার হচ্ছে ইয়া হচ্ছে, ডেলিভারি হইতেছে। যেখানে অনেকগুলা পার্সেল ইতিমধ্যে পাঠানো হয়েছে, আরো বেশ কিছু অর্ডার হয়ে আছে। তো আপনারা যখন অর্ডার করার জন্য ফোন দেন তখন যে বিষয়টা বারবার জিজ্ঞেস করেন যেগুলো কত গ্রাম। হ্যাঁ, আপনার এই জাদু আইস গ্রীন এগুলো হচ্ছে আপনার প্যাকেট করা হয় পিস হিসাবে। দেখেন এই যে এখানে ফাইভ হান্ড্রেড এন লেখা আছে, মানে এটা পাঁচশো পিস। এই যে number of seeds, number of seeds পাঁচশো পিস, পাঁচশো মানে এটাতে পাঁচশো পিস বীজ আছে, ঠিক আছে। আর হচ্ছে আপনার এটার জাদু হাইব্রিড, এটার হচ্ছে আপনার জার্মিনেশন রেট হচ্ছে পঁচাশি পার্সেন্ট, তারপরে ফিজিক্যাল পিউরিটি হচ্ছে আপনার নিরানব্বই পার্সেন্ট, জেনেটিক পিউরিটি হচ্ছে আটানব্বই পার্সেন্ট, ময়েশ্চার ছয় পার্সেন্ট। এখানে কোথাও কিন্তু গ্রাম লেখা নাই। তো আপনারা এটা জিজ্ঞেস করেন যে এটা হচ্ছে কত গ্রাম। এই দেখেন এখানে যে লেখাগুলো আছে, এখানে কিন্তু কোথাও এই গ্রামটা লেখা নাই। এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের মে মাসের বারো তারিখ। হ্যাঁ, এখানে কিন্তু গ্রাম লেখা নাই, গ্রাম লেখা নেই কোথাও। এমআরপি আটশো আটাত্তর টাকা। তো এগুলা হচ্ছে বীজ কোম্পানির যে লোক আছে তাদেরকে জিজ্ঞেস করলে বলে যে পনেরো গ্রামের মতো ওজন। তো পাঁচশো পিস বীজে পনেরো গ্রামের মতো ওজন হওয়ার কথা না, আমার যতটা ধারণা হয়তো বারো তেরো গ্রাম ওজন হইতে পারে। আপনাদেরকে যদি আমি একটা হিসাব বোঝাই যে দশ গ্রামের প্যাকেটগুলোতে সাধারণত চারশো থেকে চারশো চল্লিশ পিস বীজ থাকে। তো আপনি ধরেন চারশো বিশ পিস বীজ থাকলো, আপনার অলরাউন্ডার টু বা অন্যান্য যে জাতগুলো আছে, দশ গ্রামে যদি চারশো বিশ পিস বীজ হয় তাহলে প্রতি গ্রামে পড়তেছে বিয়াল্লিশ পিস। তাহলে হচ্ছে পাঁচশোকে আপনি যদি ওই ই দিয়া ভাগ দেন, মানে বিয়াল্লিশ দিয়ে ভাগ দেন, এটাকে যদি আবার, তো এই দেখেন পাঁচশো, এটাকে আমরা ভাগ দেবো বিয়াল্লিশ দিয়ে, মানে দশ গ্রামের হিসাবে বিয়াল্লিশ দিয়ে ভাগ দিলে তাহলে আসতেছে হচ্ছে এগারো দশমিক নব্বই। মানে দশ গ্রামের প্যাকেটে যে পরিমাণে বীজ থাকে সেই হিসাবে পাঁচশো পিস বীজে মানে এগারো দশমিক নব্বই বা বারো গ্রাম হওয়ার কথা অন্য বীজগুলা। এখন বীজের আর্দ্রতা, তারপরে বীজ ভারী পাতলা, বিভিন্ন বিষয়ের উপরে বীজের ওজন কম বেশি হইতে পারে। তো সেই হিসাবে এটা বারো গ্রাম থেকে চোদ্দ গ্রাম বা পনেরো গ্রাম যাই হোক, তো আপনি অন্য বীজের সাথে যদি কম্পেয়ার করেন, অন্য বীজ পনেরো পাঁচশো পিসে কত গ্রাম হইতো, তাহলে বলতে পারি যে অন্য বীজ পাঁচশো গ্রামে আপনার বারো তেরো গ্রাম বা এগারো থেকে তেরো গ্রাম এরকম হইতো। তো এটা হচ্ছে আপনার আমার ধারণা যে এরকমই হবে, যদি এটা আমি ওজন দিইনি, কোম্পানির লোকের কাছে জিজ্ঞেস করে বলে যে পনেরো গ্রামের মতো ওজন। তো এগুলা প্রতিদিনই বেশ ভালোই অর্ডার হইতেছে। তো আপনাদের যাদের এই জাদু আইস গ্রিন লাগবে, আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে ন্যায্য মূল্যে নিতে পারবেন। একশো তিরিশ টাকা কুরিয়ার চার্জ দিলে একেবারে হোম ডেলিভারি পাবেন। মানে আমার যে নাম্বারটা দেওয়া আছে এটাতে আপনারা একশো তিরিশ টাকা বিকাশ করলে, বিকাশে একশো তিরিশ টাকা পাঠাইলে আর কোনো টাকা আগে দিতে হবে না, আপনার কুরিয়ারে আমরা দিয়ে দিব। কুরিয়ারের লোক আপনার কাছে বীজ নিয়ে আপনার বাড়িতে যাবে, তখন আপনি বীজ নেওয়ার সময় কুরিয়ারের লোকের কাছে আপনার এই বীজের যে টাকাটা, এই টাকাটা দিবেন। আগে কোনো টাকা দিতে হবে না, কোনো ঝামেলা নাই, রিস্ক নাই, একেবারে অরিজিনাল বীজ। এটা হচ্ছে আপনার মালিক সিডের আমদানিকৃত বিএস বিএসএফ নানহ্যামের এই জাদু এবং আইস গ্রিন। দেখেন এটা হচ্ছে জাদু, এটার এমআরপি আছে আটশো আটাত্তর টাকা। আর এটা হচ্ছে আইস গ্রিন, এটার এমআরপি আছে আটশো তেত্রিশ টাকা। তো আসলে এত বেশি দাম আমরা ধরি না, এমআরপি দেখে সেল করি না। তো আপনারা আরো বেশ কমে পাবেন, মানে ন্যায্য মূল্যে পাবেন। ব্যবসার আসলে বিভিন্ন পলিসি আছে, এই জন্য দাম টাম মানে কেউই, শুধু আমি না, কেউই হচ্ছে প্রকাশ করে না যে কে কত দামে সেল করলো। তো এই জন্য হচ্ছে আপনারা এখানে দাম কমেন্টে জিজ্ঞেস না করে আপনারা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অথবা আমার ফোন নাম্বারে কল করবেন, অথবা আমাদের মেসেঞ্জার মেসেঞ্জারের মানে ফেসবুক পেজের যে মেসেঞ্জার আছে সেখানে ইনবক্স করবেন। এইটা ছাড়াও আমাদের কাছে এই যে মিষ্টি কুমড়ার বীজ, লাউয়ের বীজ, তারপরে হচ্ছে ধন্দলের বীজ, এইসব কিছু আপনারা পাবেন। এখন হচ্ছে এগুলা, এই যে বীজগুলো দেখতেছেন শশা বাদে যে অন্যগুলো আছে, এগুলো আমাদের কাছে সীমিত পরিসরে। আমরা হচ্ছে বিশ তারিখের পরে, এই মাসের ডিসেম্বরের বিশ তারিখের পরে এগুলো আমাদের কাছে আরো বেশ কিছু ভ্যারাইটি পাবেন। এবং যে ফসলের ধরেন যে লাউ, এই লাউয়ের মধ্যে বাংলাদেশে সেরা জাত যেগুলো আছে, সেটা যে কোম্পানির হোক, কোম্পানি ডাজন্ট ম্যাটার, যে কোম্পানির হোক, সেরা জাত যেগুলো আছে আমাদের কাছে সেগুলো পাবেন। তারপরে ধরেন যে ধন্দল, ধন্দল বাজারে মানে বাংলাদেশের বাজারে যে কোম্পানির হোক সেরা যে কটা জাত আছে সেগুলো আমাদের কাছে পাবেন। তারপরে যদি আপনি বলেন যে এই মিষ্টি কুমড়া, তো মিষ্টি কুমড়ার সেরা যে জাতগুলো আছে আপনি সেগুলোই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তো কেউ যদি কৃষি বিষয়ে অভিজ্ঞ থাকেন তাহলে সে ফোন করে বলতে পারেন যে ভাই অমুক বীজ আছে কিনা, এরকম বলতে পারেন। কিন্তু কারো যদি কৃষি বিষয়ে অভিজ্ঞতা না থাকে তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে বীজ নিতে পারেন, যেইটা মানে বর্তমান সময়ের উপযোগী, শীত গ্রীষ্ম বর্ষা মানে যখন যে সময় থাকে যেইটা সময় উপযোগী এবং সর্বোচ্চ ভালো, ওই ফসলের মধ্যে যে যাত্রা সর্বোচ্চ ভালো আমরা সেগুলোই আপনাদেরকে সরবরাহ করব। এবং আপনারা আরেকটা বিষয়ে আর কয়েকটা বিষয়ে ভালো নিশ্চয়তা পাবেন যে অবশ্যই আপনাদেরকে আমরা অতিরিক্ত দাম ধরবো না, একটা মিনিমাম সীমিত লাভ রেখে যতটা কম দামে আপনাদের দেওয়া যায় সেটা করব। আর যেটা পাবেন সেটা হচ্ছে আপনারা অরিজিনাল বীজ পাবেন। বীজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভেজাল আছে, আমি এটা জানি বিষয়টা। তো আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল বীজ পাবেন। যেমন আমি একটা কথা বলি আপনাদের, এই জাদু, তো এই জাদু এবং আইস গ্রীন আমাকে অনেক লোক ফোন করে, মানে আমার কাছ থেকে বীজ কিনবে এমন। তো তারা বলে যে তাদের এলাকায় নাকি খুব কম দামে পাওয়া যায়, মানে তারা এমন একটা দাম বলে যে দামে মনে করেন যে আপনি দশ গ্রামের অন্য জাতের বীজ কেনাও সম্ভব না, অথচ এটা কিন্তু পাঁচশো পিসের প্যাকেট, এটার দাম আরো বেশি, অথচ তারা এত কম দামে ওখান থেকে কিনতে পারে। তো তখন যখন আমাকে বলে যে আমাদের এলাকায় এটা এত দামে পাওয়া যাইতেছে, আমি তাদের সুন্দর করে বলে দিই যে আপনি কমে যদি পাওয়া যায় সেটা কিনা ফেলেন, কোনো সমস্যা নাই, কিন্তু ভাই সচেতন হবেন, মানে হচ্ছে আহ নকল বীজ বা যেটা অরিজিনাল বীজ না এমন বীজ কিনা প্রতারিত হেন না। তো আপনাদেরকেও সেটা বলবো যে আপনারা যেখান থেকে বীজ নেন অবশ্যই সেটা একশো পার্সেন্ট অরিজিনাল কিনা এটা আপনারা খেয়াল রেখে তারপরে নেবেন যে কোনো বীজের ক্ষেত্রে। তো তারা যেরকম প্রাইস বলে, মানে কেউ কেউ ফোন করে বলে চারশো টাকার পাঁচশো টাকারও নিচে দাম, সাড়ে চারশো চারশো আশি এরকম কথা বলে যে এইগুলা নাকি সাড়ে চারশো চারশো আশি টাকায় দেয়। তো সেগুলা কি মানে এটা কি সম্ভব? এটা কখনোই আমার বিশ্বাস হয় না। আহ আমার মনে হয় মানে কি ব্যাখ্যা দিব আসলে এটার, কেন এত কম হইতে পারে, এটার আমার কোন মাথায় আসে না কিভাবে কম হইতে পারে, এটা কখনোই সম্ভব না। তো আমার যতটা ধারণা সেগুলো হয়তো বা নকল বীজ হইতে পারে। আহ তো আপনারা সাবধান থাকবেন, মানে সস্তায় পাইয়ে বস্তা ভরবেন না, যেখানে অরিজিনাল পাওয়া যায় আপনারা সেখান থেকে নেবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কিছু না। হ্যাঁ, তো ধন্যবাদ, আহ আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হলে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা আমার মেসেঞ্জারে, পেজের মেসেঞ্জারে হচ্ছে আপনি ইয়া করবেন, ভয়েস মেসেজ দিবেন। আর যদি বীজ কেনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজের মেসেঞ্জারে এস এম এস করতে পারেন, অথবা সরাসরি আমাদের নাম্বারে ফোন করতে পারেন। তো ধন্যবাদ আপনাদেরকে। হচ্ছে এই একশো তিরিশ টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একেবারে হোম ডেলিভারিতে আমরা বীজ পাঠিয়ে দিব দেশের যে কোনো জায়গায়। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।